বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টিতে দ্বিতীয় সারির দল খেলাতে পারে ভারত। ঋষভ পন্থ নেই তো কি হয়েছে, তার বদলি সঞ্জু স্যামসন ও ঈশান কিষান তো আছেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় জানিয়ে দেওয়া বিরাট কোহলি ও রোহিত শর্মার জায়গা নিতে প্রস্তুত অভিষেক শর্মা ও যশস্বী জয়সওয়াল। আবার তাদের বিকল্প হতে পারেন ঋতুরাজ গায়কোয়াড়, সাই সুদর্শনরা। ভারতীয় ক্রিকেটের পাইপলাইন এতটাই শক্তিশালী, বাংলাদেশ বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজেরও পাইপলাইনের একটা পরীক্ষা করে দেখতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড। নাজমুল মুস্তাফিজ, রিশাদদের বিপক্ষে খেলাতে পারে দ্বিতীয় সারির দল। বাংলাদেশের বিপক্ষে ভারতের টি-টোয়েন্টি সিরিজ শুরু 6 অক্টোবর, শেষ 12 অক্টোবর। এর 3 দিন পর অর্থাৎ 16 অক্টোবর থেকেই আবার নিউজিল্যান্ডের বিপক্ষে শুরু হবে ভারতের 3 ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটি। তাই টেস্ট দলে থাকা ক্রিকেটারদের বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে বিশ্রাম পাওয়া অনেকটা প্রত্যাশিতই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।